দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমি যেই আলুগুলা কাটছি, ঠিক আছে, আমার একটা ভিডিও পোস্ট করছি আমার এই ফেসবুকে, যেই ভিডিওটাতে আমি বলেছিলাম যে আলু কাটার নিয়মটা আমি দেখাইছি সেখানটায়, ঠিক আছে। ওই আলু কাটার নিয়মে অনেকেই অনেক রকমের কমেন্ট করছেন, কমেন্ট করার তো কোনো বাধা নেই দর্শক, ঠিক আছে। আর আপনারা এমন কমেন্ট করেন যেগুলো কমেন্টের মানে এইগুলো ভাষায় প্রকাশ করা যায় না, ঠিক আছে। আপনারা তো ভালো কমেন্ট করতে পারেন, এটা ভালো না খারাপ সেটা কিন্তু রিপ্লাইটা আপনারা অবশ্যই দিতে পারেন, কিন্তু যেই কমেন্টগুলো আপনারা মনে করেন যে কথা বলা প্রকাশ করা যায় না, সেই ধরনের কমেন্ট আপনারা করেন। তো দর্শক, আপনাদের কাছে আমি একটা বিনীত অনুরোধ যে আপনারা ওই ধরনের কমেন্ট কেউ করবেন না। আপনারা অনেক রকমের কথা বলতে পারেন, সেই জায়গায় আপনারা এমন মন্তব্য করেন যেগুলো প্রকাশ করা যায় না। তো আমি মেন বিষয়টা আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি। এখন আমি যে আলুগুলো কাটছি, ঠিক আছে, অনেকে বলছেন আমি কিছু জানি না, আলু কাটার সম্পর্কে আমি কিছু জানি না। যদি আমার এই ধরনের অভিজ্ঞতা না হয়ে থাকে, ঠিক আছে, তো যে আলুগুলো আমি কাটছি সেই আলুগুলো কি আমি খাইছি? এগুলা এখানে পঁচিশ শতাংশ জমিতে আড়াইশো কেজি আলু কাটছি আমি, ঠিক আছে। সেই আলুগুলো কি নষ্ট হয়ে গেছে? আমি কি আমি পাগল হয়ে গেছি নাকি? যদি আমি পাগল হয়ে যাই তাহলে তো এই আলুগুলোকে এইভাবে আমি কাটতাম না। তাহলে আমি যেই নিয়মটা দেখাইছি সেখানে, সেই নিয়মটা দেখানোর জন্যই আজকে আপনার এই ভিডিওটা করতেছি। আপনারা এখান কাছে আসো, এই যে দেখেন আলুটার ঠিক মাঝখানে দিয়ে লম্বা লম্বিকে আমি কাটছি, দেখেন তো এখানে গজাইছে কিনা আলু, চারা গজাইছে নাকি এটা মরে গেছে? মরে গেছে এটা। তাহলে আপনারা যে কমেন্টগুলো করেন আমি কিছু জানি না, আমি মানে একেবারেই এই ধরনের কমেন্ট মন্তব্য করাটা আপনাদের ঠিক না। আড়াইশো আড়াইশো কেজি পঁচিশ শতাংশ জমিতে আমি আলু কাটছি এই ধরনের লম্বা লম্বি করে কাটি। আমি বলছি যে আপনার যদি মাঝখানটে দিয়েও যায়, ঠিক আছে, এই দেখেন আলুর যদি মাঝখানটে দিয়েও যদি আপনার কাটা যায় তারপরেও এখান থেকে অঙ্কুরিত হবে। তার প্রমাণটা এই যে দেখেন হয়েছে কিনা, নাকি এটা মরে গেছে না কোনো অঙ্কুরিত হয় নাই। প্রত্যেকটা আলু আমি এভাবে কাটছি, আমার ক্ষেত হবে না তাহলে? এই ক্ষেতটা কি আমি মানুষের মানুষের জমিতে আমি ক্ষেতগুলো লাগাইছি? এটা আমার নিজের ক্ষেতে আমি লাগাইছি। আর অভিজ্ঞতা না থাকলে এমনি এমনি আমি এটা আপনি আমি এখানে শেয়ার করিনি ভিডিওটা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। কথাটা বলতে চাইছিলাম না, তো আপনারা এমন মন্তব্য করতেছেন এটা আমি আশা করিনি কারোর কাছ থেকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যারা মন্তব্য করছেন তাতে কোনো আমার ক্ষতি হয়নি, বরঞ্চ লাভই হয়েছে। কিন্তু ভাই কমেন্ট করার একটা একটা ইয়া থাকে, ভদ্র ভাষায় কমেন্ট করা যায়, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।